মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা আর মাত্র পাঁচশো টাকা জোড়া ভাই, কথা বাড়াবো না।
পাঁচশো টাকায় এই গোলাগুলা আর এর উপরে দেয়া
আঠারোশো, মাত্র আঠারোশো নাও,
মাত্র আঠারোশো টাকায়, ছয়শো টাকা জোড়া পড়লো এই গলা কষা কবুতর গুলা যদি নেয়
মাত্র আটশো টাকা, মাত্র ষোলোশো, ফাইনাল পনেরোশো টাকা।
মাত্র আটশো টাকায়, আঠারোশো টাকায়, ষোলোশো টাকায়, সোজা সাপটা দামে
অ্যান্ডোলোজেন কালার মাত্র পনেরোশো, একদম সদাই বিদায় খেলা, মাত্র চোদ্দশো, মাত্র পনেরোশো।
তো মাত্র পনেরোশো টাকায়। কেউ পালতে নারী নাকি
এ আমার খামারে আছে আল্লাহর রহমতে এখনো ইউজ পরিমাণ, ইউজ থাকবে আজীবন।
ইউজ পরিমাণ আজীবন, একদম কোয়ালিটির দিক দিয়ে কোনো কমতি নাই।
একদম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়ে কোনো কথা। গ্রিজেল মুন্ডির একটা নর,
গ্রিজেল মুন্ডির একটা নর, মা হ্যাঁ একদম ফ্রেশ
হ্যাঁ দাঁড়াইছে, দেখেন কিভাবে দাঁড়ানো, একদম ফ্রেশ। আর টয়লারের এই যে লেজটা থাকবে সবসময় উপরের দিকে, হ্যাঁ এই যে দেখেন।
উপরের দিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বড় ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন আপনি?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং আপনার দর্শকদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি এবং সুন্দর আছি, স্বাভাবিক আছি।
জি জি আলহামদুলিল্লাহ
গত ভিডিওতে আপনার চ্যানেলে যথেষ্ট পরিমাণে সাড়া পেয়েছি, আশা করি এই ভিডিওতেও পাবো।
আলহামদুলিল্লাহ,
এবং টপ কোয়ালিটির কবুতর নিতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে প্রতিনিয়ত আমার ভিডিও দেখতে হবে, তাহলে পরে আপনারা টপ কোয়ালিটির কবুতর সংগ্রহ করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি দর্শক অবশ্যই
আমি আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে আমাদের পাশে থাকবেন, নিয়মিত কবুতরের ভিডিও দেখবেন।
জি পাশে থাকবে।
আমার এখানে আসার ঠিকানা Sayedabad rail gate, mobile number zero one six zero double one five one double seven, Nagad bKash Rocket imo WhatsApp সব আছে।
জি জি
যার যেভাবে সুবিধা সে সেভাবে কবুতর ক্রয় করে নিতে পারবেন, দেখতে পারবেন।
করে নিন অবশ্যই
আর চলুন আমরা আমাদের কবুতরগুলো দেখাই।
অবশ্যই। আরেকটা কথা দর্শকবৃন্দ, যারা কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতেছি, ফেন্সি পাগল যারা আছেন তারা কিন্তু মুজাহিদ ভাইয়ের ভিডিওটা মিসই করেন না, টানাটানি করেন না, কিছুই বুঝবেন না, কিছুই বুঝবেন না।
ভাই পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝবো না কবুতর, পুরো ভিডিও দেখতে হবে, কোথায় কি আছে দেখতে হবে
হ্যাঁ অবশ্যই। তো চলে যাই ভিডিওর কাছে।
ইনশাল্লাহ।
বড় ভাই, এই যে এটা কি ছাড়লেন?
ভাই ভেলভেট শিলের একটা নর, মাত্র মাত্র এক হাজার, মাত্র এক হাজার, সোজা সাপটা দাম
ভেলভেট শিলের একটা নর, সিঙ্গেল, মাত্র এক হাজার টাকা, সোজা সাপটা দামে মাত্র এক হাজার টাকায়। বড় ভাই, দেয়ালে মাথা রেখে গেল, এটা কি ছাড়লেন?
ভাই। দেয়ালে দেয়ালে মাটি দেওয়া গেছে ভাই, ওটা হলো মাল্টেস।
মাল্টেস, সি এটাও সিঙ্গেল নর।
জি ভাই, সিঙ্গেল নর, মাত্র এক হাজার, মাত্র এক হাজার, এক হাজার, সিরিয়াস
এই নটটা আমার কোনো ভাই বন্ধু এক হাজার টাকায়, মল্টেজ নর এক হাজার টাকা। সিরিয়াস আপনি? ঠিক আছে। ও বড় ভাই, আবারও কি ছাড়লেন?
ভাই। এটা একটা নর, হলুদ লাহোরের নর, দেখেন একটু একটু ডাকটা দেখাই দেই, দেখেন।
এটা একটা নর, হলুদ লাহোরের নর। এই ডাক, এই ল যারই ছাড়ুক সামনে পাগলা খেপা যাইব।
হ্যাঁ মাত্র মাত্র এক হাজার, মাত্র এক হাজার, মাত্র এক হাজার, কোনো কথা নাই, সদাই বিদায় খেলা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার, কোনো কথা নাই, খালি সদা বিদায় খেলায় মাত্র এক হাজার টাকায় এই লাহোরি নটটা।
মাদি ভাই মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
ফিলব্যাকের মাদি মাত্র এক হাজার, সিঙ্গেল মাদি কবুতর। বড় ভাই মাত্র মাত্র এক হাজার, শৌখিন মাদি কবুতর।
শৌকিং এর মাদি মাত্র এক হাজার, মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
এগুলা কি ছাড়লেন?
একজোড়া টপ কোয়ালিটির ইনার ইরানি হুমা আছে।
ইরানি হোমা, একদম বিগ সাইজের,
জি ভাই, বিগ সাইজের এবং কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি।
মাশাল্লাহ কোয়ালিটির। আবার দেখা যায় টেকও লাগানো আছে পায়ে, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নটটার তো চোখ দেখলেই ফিদে হয়ে যাবো গা দর্শকরা, একেবারে না।
একেবারে হুম পাগল হয়ে যাবো হুম,
তো পাগল হয়ে যাবো মানুষ। তো ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা আছে?
একদম রানিং।
একদম রানিং, নিজের বাচ্চা নিজে করে।
হ্যাঁ ভাই, নিজের বাচ্চা নিজে করবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি আজকে নেয়, সোজা সাপটা দাম ডাইরেক্ট তিন হাজার ফিক্সড আজকের জন্য মাত্র তিন হাজার টাকায়।
পঁয়ত্রিশশো টাকা সোজা সাপটা দাম। তিন হাজার যান, তিন হাজার ফিক্সড আজকের জন্য। ছয় হাজার টাকার কবুতর তিন হাজার।
আজকের জন্য মাত্র তিন হাজার টাকা বিগ সাইজের এই প্যাডটা। আর দুইটার পায়ে কিন্তু খামারে টেক আছে দর্শক, আপনারা দেখলেই বুঝতে পারবেন। বড় ভাই এইবার আবার কি ছাড়লেন?
ভাই একটা ঝাঁকগোলা নর আছে, কাঁচকলা মাদি, কাঁচকলা মাদি।
কাজ করা মাদি কবুতর। মাশাল্লাহ, এই দুইটারই জোড়া হাই ফ্লেয়ার কবুতর।
জি ভাই, হাই ফ্লার কবুতর।
মাশাল্লাহ, এগুলো তো উড়েও ভালো, আবার পাল্লাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকায়। তারপরে কিছু করার আছে ভাই?
না, এরপরে আর কিছু করার নাই।
সোজা সবটা দামে নাকি?
হ্যাঁ ভাই,
ডাইরেক্ট সদাই বিদায় খেলায় মাত্র আটশো টাকায় এই পেয়ারটা।
জি ভাই, জি
নটটার সাইজ তো যে বিশাল, আমার মতে নটটাই দামে আছে হাই রেট। তো এই পেয়ারটা মাত্র আটশো টাকা আজকের জন্য।
জি জি
মুজাহিদ ভাই সাহারানপুরি একদম ক্রিম চোখের,
ভাই, সাহারানপুরি, একেবারে ক্রিম চোখের।
পেন্সিল কোয়ালিটির।
জি জি,
মাশাল্লাহ, এগুলো তো ভাই উড়ে কেমন?
আট দশ ঘন্টা ফ্লাই টাইম।
আট থেকে দশ ঘন্টা Fly time.
জি,
তো ভাই এই যে এই সাহারানপুরি জোড়াটা ডিম বাচ্চা করা আছে গ্যারান্টি, আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম।
একদম গ্যারান্টি। জি, মাত্র দুই হাজার টাকা একদম, একদম সদাই বিদায় খেলা।
এরপরে সদাই বিদায় খেলা মাত্র দুই হাজার টাকায়।
জি, মাত্র দুই হাজার টাকা।
তবে দর্শক কোয়ালিটি কিন্তু মাস্টার কোয়ালিটির, কোয়ালিটিটা দেখবেন আগে।
হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ভাই।
ঠিক আছে, তো এই প্যাডটা নিতে পারবেন আজকের জন্য মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা
ঠিক আছে বড় ভাই মাশাল্লাহ, কালদম মাশাল্লাহ, একদম বিগ সাইজের।
ভাই। কালদম একদম একেবারে ভাই, মানে ওভার সাইজের, ওভার কোয়ালিটির, নিখুঁত চিনি কালদম।
কোন ব্লাড লাইনের এগুলা? ইন্ডিয়া চিনি কালদম। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই পেয়ারটা নর্মাদি তো একদম পার্থক্য করাই পুরাই ভেজাল হয়ে যাবো গা।
না না ভাই, এই যে এটাই নর, ওটা মাদি।
এই এই যে সামনেরটা এইটা মাদি, হ্যাঁ, আর এইটা নর।
না না, এটা মাদি, এটা মাদি, এটা জি জি, দাঁড়াইছে।
মাশাল্লাহ। তো এই যে এই যে এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
জি ভাই, একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় এই কালদম পেয়ারটা, ইন্ডিয়ান চিনি কালদম।
জি, এই কালদমটা।
দর্শক চোখগুলো দেখেন, এইগুলো কিন্তু মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা তো উড়বেই ভাই।
হুম,
তো এই পেয়ারটা নিতে পারবে আজকের জন্য মাত্র মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো
বড় ভাই মাশাল্লাহ, এই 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 এমন করে কে ভাই?
ভাই। ওই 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 ভাই, ভাই এটা হাই ফ্লারের বাপ মনে হয়।
হাই ফ্লায়ারের বাপ মনে হয়, খালি উড়বো খালি উড়বো আর বাড়ির উপরে দিয়ে ঘুরবো না।
হ্যাঁ, খালি উঠবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ, তো ভাই কবুতর তো একদম মাখন,
ভাই একেবারে মাক্কন কবুতর, short face,
short face, short face দর্শক, একদম কোয়ালিটি কিন্তু মাস্টার কোয়ালিটি।
একেবারে
তো ভাই এগুলো কি ডিম বাচ্চা করা আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট না?
হ্যাঁ
অবশ্যই নিশ্চয়তার সাথে নিতে পারবেন কবুতরগুলো।
জি,
তো ভাই এই কবুতর জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় সোজা সাপটা দামে,
মাত্র পনেরোশো টাকা। অ্যান্থোলজিয়ান কালার মাত্র পনেরোশো টাকা।
সিরিয়াস আপনি?
সিরিয়াস, হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেড হান্ড্রেড। পরে আবার কইবেন না তো বেচ্চা বুচ্চা লাইছি ভাই।
না না বেশি নেই ভাই, আছে
আছে আছে, যেই দর্শক আগে কল দিবেন সেই পাবেন।
ইনশাল্লাহ।
মাত্র পনেরোশো টাকা এই অ্যান্ডোলেজিয়ান শর্ট ফেস কবুতর, টপ কোয়ালিটির দর্শক, মাত্র পনেরোশো টাকায়।
জি
মুজাহিদ ভাই আজকে তো খালি ছাড়তাছেন মাখন মাখন।
ভাই, ভাই একেবারে টপ কোয়ালিটির এ গ্রেডের একজোড়া রেসার হোম ব্রিড, হ্যাঁ বেলজিয়াম রেসার, যদি কারো ভালো লাগে নিতে পারবেন, একদম পাঁচ হাজার টাকা, একদম কোনো কথা বলতে পারবেন না, না মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হোমরি জি একদম কোনো দামাদামি নাই, তবে কোয়ালিটি দেখবেন আগে।
প্যারেন্টস আশি হাজার টাকা ইম্পোর্ট করা।
এগুলার প্যারেন্টস বাপ মা মাশাল্লাহ দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন,
জি জি, একদম পাঁচ হাজার, একদম। যদি বলে এক টাকা কম তাহলে আর ফোন দেওয়ার দরকার নেই।
এক টাকা এদিক সেদিক করা যাবে না, সোজা সাপটা দামে মাত্র পাঁচ হাজার টাকায় এই বেলজিয়াম রেসার কবুতরগুলা।
না না, মাত্র পাঁচ হাজার। জি
ঠিক আছে বড় ভাই, এই তো পাঙ্কি ফেল করে লাইব কাপা কাপি ঝাপাঝাপি দিয়া ভাই।
ভাই, ভাই এটা টয় লাহোরি ভাই, নটটা একেবারে original toy, original toy.
Toy Lahori original toy not দেখায় দিই দর্শক, যেহেতু মুজাহিদ ভাই বলছে সিঙ্গেল যদি নেয়
নটটা একটু দেখাই দেন। শুধু নটটা নিলে পড়বে পঁচিশশো টাকা। হ্যাঁ, শুধু নটটা নিলে পড়বে পঁচিশশো টাকা, জোড়াটা পড়বে, জোড়াটাই পঁচিশশো, জোড়াটাই পঁচিশশো।
একদম, হ্যাঁ জোড়াটাই পঁচিশশো।
আর যদি কেউ নট নিতে চায় পঁচিশশো, মাদি ফ্রি।
সিঙ্গেল নর নিবেন দর্শক পঁচিশশো, জোড়া নিবেন পঁচিশশো।
হ্যাঁ জি
আমার মতো মিসই করবেন না, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করে নেবেন। অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, নাকি ভাইজান?
জি জি
মাত্র পঁচিশশো টাকায়। বড় ভাই আবারও লাহোরি, সিলভারটা কি এটা?
ভাই, একেবারে সিলভারটা নর আর ব্লু বারটা হচ্ছে মাদি ভাই। এটা টয় লাহোরি, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর, এর উপরে কোনো কোয়ালিটি হয় না, এর উপরে কোনো কবুতর হয় না।
হ্যাঁ
হ্যাঁ না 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 ভাই, হ্যাঁ নো মিসমার্ক, একদম ফ্রেশ।
এর উপরে কোনো কবুতর হয় না, একদম মাস্টার সাইজের, একদম টপ কোয়ালিটির কবুতর, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ ফুল ফ্রেশ,
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ডিম বাচ্চা করা আছে পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, ব্রিডিং পেয়ার, এগুলো মাস্টার পেয়ার রুম,
এই এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় ভাইজান একদম পঁচিশশো, তারপরে কিছু করা যায় না ভাই?
একদম পঁচিশশো, একদম। আর ভাঙ্গে ভাঙ্গে নিলে পনেরোশো করে পিস।
হ্যাঁ হ্যাঁ যেইটাই নিবে পনেরোশো সিঙ্গেল নিলে, আর জোড়াটা নিতে পারবো মাত্র পঁচিশশো টাকায়।
জি জি, মাত্র পঁচিশশো, টয় লাহোরি,
টয় লাহোরি কবুতর, একদম বিগ সাইজের, মাস্টার সাইজের কোয়ালিটি, নিখুঁত।
নিখুঁত নিখুঁত। ওকে
তো এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা। ও বড় ভাই এ কি শুরু করলেন?
ভাই, ভাই টয় লাহোরি টয় লাহোরি করতেছে মানুষ, কিছু লাহোরি আনছি ভাই।
খালি লাহোরের, হ্যাঁ হ্যাঁ আর কিছু লাহোরে আনছেন, লাহোরের তো আজকে মেলা বসা দিবেন।
জি, কিং সাইজ না, এটা হচ্ছে মাল্টের সাইজ না, এটা হচ্ছে মুন্ডিয়ান সাইজ।
মুন্ডিয়ান সাইজ, একদম বিগ সাইজ যেটা রেখো,
হ্যাঁ একদম নিখুঁত, দেখেন শেপটা দেখবেন, রাউন্ড শেপে, বিন্দু মাত্র কোথাও কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ।
শেপটা দেখবেন, হ্যাঁ একদম ফ্রেশ,
আর টয় লাহোরির এই যে লেজটা থাকবে সবসময় উপরের দিকে, হ্যাঁ এই যে দেখেন উপরের দিকে একদম এরকমই থাকবে, তা নাহলে টয় লাহোরি হবে না সে।
উপরের দিকে, হ্যাঁ হ্যাঁ জি জি।
এই দেখেন ভালো করে দেখেন।
মানে লেজটা একটু বাঁকা দিয়ে উপরের দিকে উঠানো থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে ভাই পেয়ারটা তো একদম মাস্টার, একটু স্বল্প মূল্যে দিলে কিন্তু পাঁচ হাজার, পাঁচ হাজার, তারপরে কিছু করা যায় না ভাই।
একদম মাস্টার পেয়ার। পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। জি ভাই পাঁচ হাজার। ফোন দিলে একটু সম্মান করবো সামান্য।
ফোন দিলে সামান্য সম্মান করবেন অবশ্যই।
জি
তো এই পেয়ারটা চাওয়া দাম রইল মাত্র পাঁচ হাজার টাকায়।
জি জি
রেড কালারের লাহোরি কবুতর, ইউরোপিয়ান টয় লাহোরি কবুতর।
ইউরোপিয়ান টয় লাহোরি
দর্শক দেখেন একদম মাস্টার সাইজের। বড় ভাই মার্শাল, সিলভার টয় লাহোরি,
ভাই, সিলভার টয় লাহোরি, European blood লাইনের সিলভার টয় লাহোরি,
মাশাল্লাহ, আবারও master quality, hmm master pair,
master quality না, master pair quality, European blood line, European toy Lahori.
European blood line, toy Lahori.
ওই যে লেজটা আকাশের দিকেই থাকবে সবসময়।
আচ্ছা আচ্ছা, বেগানোই থাকবে সবসময়।
জি জি চার হাজার টাকা একদম, পঁয়ত্রিশশো ফিক্সড প্রাইস।
তো ভাই এই পেয়ারটাও ডিম বাচ্চা করা, একদম ডিম বাচ্চা করা, পঁয়ত্রিশশো ফিক্সড, খালি কোনো কথা হইব না, খালি নিবেন সদাই বিদায় খেলায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ সদাই বিদায় খেলা, মাত্র পঁয়ত্রিশশো
ঠিক আছে ভাইয়া। বড় ভাই আহ মেলায় আইছি।
ভাই। সাত পর সাত পর সাত পর দেখেন পায়ের লেগ ফেদার গুলো দেখেন এবং হাইটটা দেখেন।
দর্শক যেহেতু ভাই বইলাই দিছে আমার দেখাইতে সমস্যা কি, মাত্র সাত পরের।
হ্যাঁ নো মিস মার্ক, সাত পরের
দর্শক মাত্র সাত পরের, কোনো মিসমার্ক নাই, একদম কোয়ালিটির দিক দিয়ে কোনো কমতি নাই।
না, একদম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়ে কোনো কথা বলবো না আমি
হ্যাঁ তো ভাই এই যে এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়,
ভাই। ভাই হ্যাঁ নিতে পারবে অবশ্যই,
হুম যেহেতু সাত পর আছে, একটু স্বল্প মূল্যে বলে দিবেন,
স্বল্প মূল্যে মাত্র তিন হাজার টাকা। ব্ল্যাক ব্ল্যাক টয় লাহোরি।
সোজা সাপটা দাম, তারপরে কিছু করা যায় না ভাই, আর কিচ্ছু করার নাই।
না এরপর আর কিছু করার নাই। ফোন দিবার কোয়েন দুই এক জোড়া নিলে করে দিব,
অবশ্যই দর্শক দুই তিন জোড়া কবুতর নিলে আপনারা কিছুটা সম্মান পাবেন অবশ্যই।
সম্মান করব
তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার
ও বড় ভাই এই যে আবার কি ছাড়লেন এগুলা?
ভাই। ভাই গুল্লা গুল্লা, হ্যাঁ দেশি গুল্লা, হ্যাঁ মোজা আলা জুইটাল,
গোল্লা, দেশি গোল্লা, আবার মোজাওয়ালা, হুম মোজাওয়ালা চুইঠাল, মাশাল্লাহ রানিং পেয়ার,
হ্যাঁ এই চ্যানেল উপলক্ষে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় এই গোলাগুলা।
হ্যাঁ এগুলা
দর্শক না নিলেই কিন্তু মিস। দেখেন কবুতরের কোয়ালিটি, পাঁচশো টাকায় যদি এই গোল্লা কবুতর হয়, অফার, ধামাকা অফার, সুপার ধামাকায়।
অফার চলছে, অফার, ধামাকা অফার। এখন থেকে বেশ কিছু অফার আছে, দেখতে তাহলে থাকেন
অবশ্যই ভিডিওটা টানাটানি করবেন না, সঙ্গে থাকেন। মাত্র পাঁচশো টাকায় এই পেয়ারটা। বড় ভাই এই কই টই উঠটা জায়গা এমন ছটফট করতেছে কে,
ভাই। ভাই ভাই এটা একেবারে পাগলা গিরিবাস এগুলা।
পাগলা গিরিবা,
এই কালারের গিরিবাস বাংলাদেশে আরো দুই একজনের কাছে আছে নাকি দেখাইন।
একদম একদম পুরান জাতের না, হাই ফ্লায়ার কবুতর, খালি উড়বো বাড়ির উপরে দেয়া,
হ্যাঁ হ্যাঁ পুরান জাতের হাই ফ্লার গিরিবাস পূর্ব, মাত্র পাঁচশো টাকা জোড়া ভাই, কথা বাড়াবো না।
কোনো কথা হইব না।
না এই কালার দিয়ে দিলাম পাঁচশো, দুই জোড়া এক হাজার।
এই যে মাঝখানের দুইটা জোড়া আর দুই সাইডের দুইটা জোড়া, তো দুই জোড়া কবুতর এক হাজার টাকা, আর এক জোড়া নিলে পাঁচশো, সাতশো, দুই জোড়া এক হাজার টাকায়।
জি জি মাত্র এক হাজার, মাত্র এক হাজার। এক জোড়া নিলে সাতশো, দুই জোড়া এক হাজার। ওকে
ঠিক আছে।
বড় ভাই, এত কবুতর এক লগে ছেড়ে দিলেন, প্যাকেজ এর লেগে একবারই দিয়ে দিলেন।
ভাই প্যাকেজ, ধামাকা প্যাকেজ একবারেই দিয়ে দিলাম।
এই যে দুধ খাক্কি দুইটা জোড়া, হ্যাঁ জাবরা খাক্কি দুইটা, এই চুইঠাল দুইটা জোড়া, আর এই যে জাবরা খাক্কি এই দুইটা জোড়া, মোট ছয় পিস কবুতর
দুধ খাকি দুইটা জোড়া, এখানে সবই খাকি। হ্যাঁ হ্যাঁ জি, ছয় পিস কবুতর মাত্র দুই হাজার, দুই হাজার সদাই বিদায় খেলা।
মাত্র সদাবিদায় খেলায়, ডিম বাচ্চা রানিং, মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো, মাত্র আঠারোশো। নাও
ছয়শো টাকা জোড়া পড়লো এই গলা কষা কবুতরগুলা।
হ্যাঁ দিলাম, সিরিয়াস।
সিরিয়াস আপনি? দর্শক না নিলেই মিস, মাত্র আঠারোশো টাকায় তিন জোড়া গলা কষা খাক্কি কবুতর। মুজাহিদ ভাই,
Black gold archangel,
black gold archangel,
গত ভিডিওতে দুই জোড়া দেখাইছিলাম, বিক্রি করে দিলাইছি, এবার নতুন আনছি আবার সবাই।
মাশাল্লাহ, আবার নিউ কালেক্টেড, একদম সবই তো
জি সবই তো প্রায় নিউ ভাই, সব মালই তো আপনার ভিডিও থেকে বেঁচে লাইছি আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দর্শকটা তো ভালো সাড়া দিছে, লেগে আবার কোয়ালিটি ফুল আনছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে যেই সিরাজের বাগান দেয় এলেন ভাই, এই তো টয়লা হরি, সরি সরি দর্শক, টয়লা হরির বাগান দেয়ছেন নাকি?
সিরাজি না ভাই, সব টয়লা হরি। হ্যাঁ জি, archangel, black gold archangel পঁচিশশো টাকা একদম, hundred percent quality, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
তো এই যে ভাই archangel, black gold archangel, একদম ডিম বাচ্চা running, hundred percent quality, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক অবশ্যই মাত্র পঁচিশশো টাকায়, যার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করবে।
মাত্র পঁচিশশো। ওকে
বড় ভাই মাশাল্লাহ, একদম দানব সাইজের কি কবুতর এগুলা?
ভাই, দানব আপনি চেনেন না বিউটি?
বিউটি হোমা, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম বিগ সাইজের কবুতরের কোয়ালিটিটা দেখেন দর্শক, মাস্টার কোয়ালিটি নাকি?
হ্যাঁ জি ভাই,
মাশাল্লাহ। তো ভাই এই যে এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়,
একেবারে ছোট্ট করে দাম মাত্র চোদ্দশো, একদম সদাই বিদায় খেলা, মাত্র চোদ্দশো, সিরিয়াস
একদম সিরিয়াস আপনি? এই বিউটি হোমা জোড়াটা মাত্র, দর্শক না নিলেই মিস, ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরটি কালেকশন করে নেন মাত্র চোদ্দশো টাকায়, একদম টপ কোয়ালিটির পেয়ারটা।
চোদ্দশো।
বড় ভাই এই যে আবার কি ছাড়লেন?
ভাই একদম হোয়াইট মুম্বাই, চল্লিশ হাজার টাকা পেয়ারের কবুতর আজকে দিব কত জানেন?
কত কত?
পাবলিকের জন্য পাবলিক ফাংশন দিয়ে দিব আজকে পনেরোশো, পনেরোশো।
একদম পাইকারি রেটে এই কোয়ালিটির কবুতর, এই দেড় একটা সাইজের গুলা চোদ্দশো, তারপরে কিছু করা যায় ভাই?
হ্যাঁ আমি চোদ্দশো, পনেরোশো বেশি হয়ে যায়, চোদ্দশো। এরপরে কিছু ফ্রি।
আচ্ছা আচ্ছা দর্শক, তবে কোয়ালিটির দিকটা কিনো কোনো কমতি নাই, সেই জুটিটা আছে
হুম, গোলাপ জুটি কাকে বলে সেই জুটিটা আছে। এই কবুতর একসময় বাচ্চা কিনছিলাম আমি আট হাজার টাকাতে জোড়া, হুম
আট হাজার টাকা জোড়া। আসলে দর্শক যারা আগের থেকে আসেন নিয়মিত আমাদের সাথে তারা জানেন।
তারা জানেন
তো এই পেয়ারটা মাত্র পন চোদ্দশো টাকায়, না নিলেই মিস দর্শক, মাত্র চোদ্দশো টাকায়।
চোদ্দশো ফিক্সড।
বড় ভাই এই যে এটি, এটি কি দাঁড়াইলো ভাই?
ভাই এটা ভাই বিউটি, হ্যাঁ পাইক বিউটি, পাইক বিউটি, জিরাফ, জিরাফ একদম মনে করেন আপনার ওই জাতীয় স্মৃতিসৌধ।
বিউটি, মাশাআল্লাহ, কি বিউটি বলে? পাইট বিউটি, জিরাফ গলার, একদম চব্বিশ চব্বিশ খাঁচার দেওয়ালে আরে মাথা ঠিক আছে এরকম একটা অবস্থা।
হ্যাঁ জি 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 জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই এই যে এই পেয়ারটা ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা রানিং, শতভাগ গ্যারান্টি না?
ভাই ডিম বাচ্চা রানিং শতভাগ গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, শতভাগ গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি।
তো এই যে এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
একদম দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা, ষোলোশো ফাইনাল রেট।
দুই হাজার টাকায়, আঠারোশো টাকায়, ষোলোশো টাকায় এই পাইপ বিউটিগুলা, সিরিয়াস আপনি?
বাইক বিউটিগুলা সিরিয়াস
দর্শক না নিলেই কিন্তু মিস। মাত্র সাদাগুলো কিন্তু ভাই দুই হাজার আড়াই হাজার টাকা বেচে এই বাজারে, আর আপনি এগুলো দিয়ে দিলেন ষোলোশো টাকায়।
ষোলোশো, হুম ষোলোশো টাকায়।
দর্শক কিভাবে সম্ভব আপনারাই কমেন্টে জানাই দিবেন। মাত্র ষোলোশো টাকা, একদম রানিং পেয়ার তাও আবার।
জি
ঠিক আছে বড় ভাই, ব্লুবার শোকিং মাশাআল্লাহ, নয় দশ পরের মাত্র, তাতে এত বড় মাশাআল্লাহ।
ভাই, ব্লুবার শোকিং। জি ভাই, নিউ অর্ডার নয় দশ পর। জি জি
তাহলে তো দর্শক জানতে জানতে আরো সাইজ হইব নাকি?
জি জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই এই এই পেয়ারটা কোয়ালিটির দিক দিয়ে তো কোনো কমতি নাই।
জি ভাই, জি কোয়ালিটির দিক দিয়ে কোনো দিক দিয়ে কোনো জায়গায় কোনো কিছুর অভাব নাই, সব ঠিক আছে।
হ্যাঁ
মাত্র পনেরোশো
সিরিয়াস ভাই, আজকে কি মজা লইতাছেন নি ভাই?
কেজি হিসাবে নেন গা, মজা লইব কেন?
একদম পাইকারি রেটে দিয়ে দিতেছেন, পাইকারি রেটের থেকে কম দামে।
জি
এটি তো হাট বাজার থেকে কিনতে গেলেও আমি মনে করি এর থেকে বেশি লাগবে।
জি মাত্র পনেরোশো।
তো মাত্র পনেরোশো টাকায় দর্শক পাগলা অফারে কবুতরগুলা দিয়ে দিল আজকে মুজাহিদ মুজাহিদ ভাই। তো নি চিন্তা নির্দ্বিধা নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়। বড় ভাই, ও বড় ভাই, খাঁচা তো ডাইবা গেল গেল আগে আপনি কবুতরটি ছাড়নে।
ভাই জি ভাই ভাই
মাশাল্লাহ, একদম
এই মালগুলাই আমি বিক্রি করতাম ভাই।
এই মালগুলাই আগে বিক্রি করতেন, এই তো নিজেও পালতেন আরে নাকি?
হ্যাঁ, এ আমার খামারে আছে আল্লাহর রহমতে এখনো ইউজ পরিমাণ, ইউজ থাকবে আজীবন, আজীবন।
ইউজ পরিমাণ আজীবন পছন্দের কবুতর মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
তো ভাই আপনার পছন্দের কবুতরগুলো মুন্ডিয়ান, হ্যাঁ হ্যাঁ, কেজি হিসাবে বিক্রি করবেন, কেজি মাত্র আট হাজার পাঁচশো টাকা
কেজি হিসাবে যদি কেউ নেয়, হ্যাঁ কেজি হিসাবে বিক্রি করব। হ্যাঁ, কেজি আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আর যদি দুই পিস একসাথে নেয় জোড়া হিসাবে, তাহলে দাম নিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জোড়া হিসাবে। জি জি, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এ না এগুলা রিং হোম বিট ভাই।
এই যে এই রিং এর কবুতরগুলা হোম ব্রিড, মানে আপনার নিজের টেক লাগানো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম মাস্টার কোয়ালিটি। তো এই প্যাডটা আজকের জন্য মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা দর্শক, একদম বিগ সাইজের।
বারো হাজার পাঁচশো
বড় ভাই মাশাল্লাহ, মিলি মুন্ডিয়ান নর, পুরো ফ্লোর টাচ।
ভাই। মিলি মুন্ডিয়ান নর। জি, দশ পর কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, দর্শক কমেন্টে জানা দিবেন নাকি?
পোলোটাস কিনা এটা দর্শকে বলবে, আমি বলবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে পেয়ারগুলো আজকে দেখাইছেন একদম মনটা ভরে গেছে গা ভাই,
জি ভাই, মন ভরার মতো পেয়ার।
মন ভরার মতোই কবুতরগুলো। তো ভাই এটা কি সিঙ্গেলই থাকবে আজকে?
জি, সিঙ্গেলই থাকবে, সিঙ্গেলই বিক্রি হবে।
সিঙ্গেলই বিক্রি হবে।
জি,
তো এই সিঙ্গেল নটটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়,
একেবারে ছোট্ট করে দাম দিয়ে দিব একদমে
জি জি, এক দামে মাত্র
বারো হাজার পাঁচশো।
সিঙ্গেল মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি, এই পেয়ার,
এই পেয়ার না সিঙ্গেল, এই নটটা
এই নটটা বারো হাজার পাঁচশো টাকা fixed price, butter rate.
Butter rate.
ভাল লাগলে ফোন দিবেন, না লাগলে দেখে সরে যাবেন।
অবশ্যই অবশ্যই, তবে কোয়ালিটি দেখবেন, জাস্টিফাই করবেন, তারপরে নেবেন প্রয়োজনে কবুতরগুলো।
হ্যাঁ হ্যাঁ
তো এইটা নিতে পারবেন আজকের জন্য মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
জি
ঠিক আছে ভাই।
ভাই, গ্রিজেল মুন্ডির একটা নর,
মুন্ডি, গ্রিজেল মুন্ডির একটা নর, মাশাল্লাহ।
হ্যাঁ দাঁড়াইছে, দেখেন কিভাবে দাঁড়ানো আছে, আর ফলরটাচ আছে কিনা সেটা দর্শক বলবে কমেন্টসে।
দেখেন কমেন্টসে অবশ্যই জানা দিবেন আজকের কবুতরগুলোর ব্যাপারে।
হ্যাঁ
তো ভাই সিঙ্গেল নটটা ডিম বাচ্চা করা আছে?
যে একদম ডিম বাচ্চা জমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, না জমলে আমি ডবল টাকা জরিমানা দিব, একদম দশ হাজার, দশ হাজার।
হান হ্যাঁ হ্যাঁ, ডাবল টাকা জরিমানা দিবেন একদম। দর্শক, কোন লোকটা ডাবল টাকা জরিমানা দিতে চায়, একমাত্র হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকলে এই কথাটা বলার মতো একটা সাহস থাকে।
আমার খামারের, এটা আমার খামারের, আমি বাচ্চা করাইছি, আমি বলবো কেন না কেন।
এটা হ্যাঁ অবশ্যই অবশ্যই, নিজের ব্রিডের কবুতর।
হ্যাঁ
তো এই যে এই এই নটটা সিঙ্গেল নিতে পারবো মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার, সিরিয়াস।
সিরিয়াস আপনি? দর্শক যারা কন এত টাকা, তারা আগে জাস্টিফাই করেন, জানেন শুনেন, তারপর তারা ভালো বোঝে।
কিসের এত টাকা? এর এক জোড়া কিনছে যারা তারা ভালো বোঝে, এখন তো দাম নাই, এখন তো মনে করেন মাংনা দিচ্ছি।
অবশ্যই মা পানির দামে দিতেছেন একদম মাত্র দশ হাজার টাকায়।
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া। বড় ভাই,
সাদা জাইন্ট হুমা,
সাদা জায়ান্ট হুমা,
একদম সাদা দুধে আলতা, টকটকা সাদা না, টপটপা সাদা।
টপ টপ টপা সাদা, দেখেন না দর্শক খারাই যে কেমনে।
নর্মাদি কনফার্ম, নিউডাল কবুতর, দশ ফেদার কমপ্লিট।
দশ ফেটার কমপ্লিট, ডিম বাচ্চা করবো একদম একশোতে একশো,
হ্যাঁ নতুন কবুতর দীর্ঘদিন সার্ভিস পাবেন, দীর্ঘ সময় সার্ভিস পাবেন আপনারা।
একদম যতদিন থাকবো খালি ডিম বাচ্চাই করবো।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই যে জায়ান্ট হুমাগুলা, জায়ান্ট সাইজের একদম।
হুম চার হাজার টাকা ফিক্সড প্রাইস একদম। এর গত ভিডিওতে এক জোড়া দিছিলাম কবুতর মিশি মিলে চার হাজার টাকা বিক্রি করে লাইছি, আর এক জোড়া দিছিলাম পঁচিশশো পঁচিশশো বেঁচে লাইছি, এটা আবার নতুন আনছি।
জি জি, তো এটা আবার নতুন কালেকশন।
হুম
তো আপনার তো খালি ভরপুর কালেকশন থাকে, আবার নিজের যেহেতু একটা খামার আছে, কিছু বলার নাই।
ভাই আমার ওই খামার থেকে সপ্তাহে আসে দশ জোড়া, আর এদিক সেদিক কালেকশন হয় দশ বিশ জোড়া, এ দিয়েই মনে করেন সপ্তাহ ক্লিয়ার।
হুম, মাশাল্লাহ, সবটা ক্লিয়ার।
হুম
তো এই যে এই প্যাডটা নিতে পারবো আজকের জন্য মাত্র মাত্র চার হাজার টাকায়।
চার হাজার।
তো প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্তই। নিয়মিত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি লাইক ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও সবসময় পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।